ইসলাম মাসুদ ভাইকে এমপি হিসেবে দেখতে চাই।
তার এই চাই যেই দিন আসি চোখে দেখি না।
শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই।
ভাইকে দিতে চাই।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে।
শফিকুল ইসলাম মাসুদকে দেখতে চাই। মাসুদ হ্যাঁ আমরা চাই।
আমাদের এলাকায় আমাদের জনগণের জন্য এবং আমাদের জন্য সে অনেক কাজ করেছে। আমাদের স্কুলের ছেলে মেয়েদের জন্য, কলেজের ছেলে মেয়েদের জন্য অনেক কাজ করছে, তাকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, অনেক সাহায্য করছে। তারপর গরিব দুঃখীর জন্য সে অনেক কিছু করছে। তারপরে এই যে শীতের সময় সে অনেক সাহায্য করছে, গরিবদের কম্বল টম্বল এইসব অনেক কিছু সে দিচ্ছে। আমরা এই জন্য এই জন্য তাকে আমরা এমপি হিসেবে চাই এবং ভবিষ্যতে তার কাছে আমাদের আরো অনেক কিছু চাওয়ার আছে বা আমরা আশা করি।
মাসুদ ভাই তার এই চাই যেই দিন আসি চোখে দেখি না, শান্তিতে থাকতে পারি এইটা মতোই। এখন যেই দিন আসি যে সুখে শান্তিতে খাইয়ে পড়ে যাইতে পারি, কোনো ঝামেলা যেন না দেখি।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই। অনেকে মেয়ে বিবাহ দিতে পারে না, তাদেরকে বিবাহ দেয়, অসহায়ের পাশে থাকে, সম্পূর্ণ সুযোগ সুবিধা আমরা তার কাছে চাই। তারপর এক কথায় সে আল্লাহ বিরুর, তার ভিতরে সৎ যোগ্য দক্ষ আছে। এই জন্য বিগত দিনে আমরা সবকিছু থেকেই বঞ্চিত হয়েছি। আমাদেরকে অনেক আশ্বাস দেওয়া হয়েছে কিন্তু কোনো কিছুই দেওয়া হয় নাই। আমরা এখন চাই, আমরা সবারই দেখছি, কিন্তু এখন আমরা ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে এমপি হিসাবে আমাদের বাউফলে দেখতে চাই। নারী হিসাবে আমরা চাই পর্দা সহকারে যেন আমরা জীবনযাপন করতে পারি, আমাদের ছেলেমেয়েরা যেন স্কুলে পড়াশোনা করতে পারে, আমরা তারা যেন ইফতিজিন না হয়, তারা যেন সুন্দর পরিবেশে পড়াশোনা করতে পারে।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইকে সে আমাদের পাশে দাঁড়ালে আমাদের সুযোগ সুবিধা এবং আমাদের সর্বদিকে ভালো হবে। আমাদের হেফাজতে আমরা সর্বদিক দিয়ে আমরা হাদিস কোরআন এবং আমাদের ছেলে মেয়েদের সর্বদিকে শিক্ষা দীক্ষা আমরা ভালো উন্নয়ন চাই এবং বাউফল থানায় নাজিরপুর ইউনিয়নের সর্বস্ত জনগণের শান্তি পাবো তাকে চাই। এটাকে আমরা অনেক কিছু পাইনি, বলার শেষ নাই। এখন আমরা সবকিছু পেতে চাই। আমরা না পাইছি শিক্ষা, না পাইছি আমাদের ওই পর্দা হিসাবে কোরআন হাদিস নিয়ে চলাফেরা, কোনোই আমরা কিছু পাইনি। তা কে বলছে সবাই পর্দার জন্য প্রস্তুত, কিন্তু আমাকে করতে দেওয়া হয় নাই, সেভাবে আমাকে চলাফেরা করতে দেয় নাই, ঘরে ঘরে এরকম পর্দার কোনো কিছু করার মতো সুযোগ দেয়নি। এখন আমরা চাই ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই হওয়ার পরে আমরা প্রত্যেক ঘরে ঘরে পর্দা আসুক, আমাদের ছেলে মেয়েকে ইসলামের শাসন এভাবে চলাই, এটাই আমাদের একশো percent sure. Doctor Shafiqul Islam Masud ভাই আসলে আমাদের ঘরে ঘরে পর্দা আসবে, ঘরে ঘরে ইসলামের ই আসবে, আলো আসবে।
আগামী হিসাবে আমরা শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই। জীবনের প্রথম ভোট আমরা দাঁড়িপাল্লায় দিতে চাই, কারণ আমাদের মাসুদ ভাই আমাদের কাছে অনেক প্রিয় ব্যক্তি হিসেবে এবং নেতৃত্ব হিসেবে আমাদের কাছে অনেক প্রিয়। এর আগে মাসুদ ভাই আমাদেরকে যারা ঘর ভাঙছে তাদেরকে টিন দিয়েছে, যারা অসহায় তাদেরকে টাকা দিয়ে সাহায্য করেছে, রাস্তাঘাটের অনেক সাহায্য করেছে, নদী ভাঙনের সাহায্য করেছে, অনেক অনেক সাহায্য করেছে মাসুদ ভাই আমাদের।
তাই হ্যাঁ, আমাকে রাষ্ট্র চালাইবে, আমাকে ভালো থাকবে। আমরা গরিব মানুষ, নদীর বাঙ্গুলি, আমরা হ্যাঁ চারিদিকে তত কষ্ট করে যাইছি। আল্লাহ রসুলের নাম লাগিয়া ইনশাআল্লাহ আল্লাহ হ্যাঁ ওই ভাইয়ের নামে জয় করি। আল্লাহ
ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ ভাইকে দেখতে চাই।
দিতে চাই, সে নৈতিক দিক থেকে অনেক ভালো লোক। তারপরে হচ্ছে যে আমাদের স্টুডেন্ট হিসাবে আমাদের ছাত্রীদের অনেক কথা অনেকজনই বুঝতে চায় না, কিন্তু মাসুদ ভাই অনেক সুন্দরভাবে বসে আমাদের পাশে দাঁড়ায়, সর্বসময় সে আমাদের দিকে লক্ষ্য করে। আমি এটা তার মধ্যে আশা রাখি যে না, মাসুদ ভাই যদি এমপি হিসেবে পাই তাকে, সে কোনো সময় এরকমের হতে দেবে না, আমাদেরকে পর্দা মেনটেনভাবে থাকতে দেবে এবং অন্য বখাটের ছেলেপেনদের আমাদের পাশে লেগে থাকতে দেবে না, এটা তার আশা করি আমি। জি, আমাদের এলাকায় তো নদী ভাঙ্গন এলাকা, কিন্তু এই এলাকার দিক দিয়ে মাসুদ ভাই এমপি না হয়েই সে অনেকটা কাজ করে যেতেছে। এই কারণেই আমরা তার উপরে আশা করতেছি যে না, তাকে যদি এমপি হিসেবে পাই আমাদের সামনের দিকে ভবিষ্যৎ অনেক ভালো হবে। এই কারণে আমরা সবাই তারুণ্যের প্রথম ভোট মাসুদ ভাইকে দিয়ে যুক্ত হতে চাই।
শফিকুল ইসলাম মাসুদকে দেখতে চাই, আমাকে গরিব দুঃখীর পাশে দাঁড়াইছে, সে আমাকে উপকার করছে। জামাত দিয়ে আর ভালো লাগে, মনে করেন আমাকে পর্দা ফুটি দিয়ে রাখতে পারবে, আমাকে পর্দা ফুটি দিয়ে চালাইতে পারবে। হ্যাঁ, নদী ভাঙ্গার পাশে দাঁড়াইয়ে যেন নদী ভাঙ্গার কাজ করে, আমাকে যেন সাহায্য করে, মনে করে যাতায়াতের পথ যেন আমাকে সুবিধা করতে পারে, গরিবের দুঃখে যেন পাশে দাঁড়াইতে পারে। সমস্যা তো আমালাই করছি মনে করেন, আমাকে আওয়ামী লীগ আমলে তো মনে করেন আমাকে মার দিয়ে করছে, আমরা ঘর বাড়িতে থাকতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, আমাকে আমাকে স্বামীরা ঘর রাখতে পারে না, আমাকে ছেলে মেয়েরা ঘর রাখতে পারে নাই, এত আমার সমস্যা শেষই নেই মনে করেন।
নেতা শফিকুল শফিকুল ইসলাম মাসুদকে দিতে চাই, কারণ তিনি একজন, আমার কাছে আমার মনে হয় তিনি একজন যোগ্য নেতা। তিনি যেভাবে আমাদেরকে এত কিছু উপহার দিয়েছেন, মানে আমরা আমি ছোটবেলা থেকেই তার কথা শুনেছি, মানে আমার ইসলামের প্রতি তার এত টান, টান থেকে আজ উনি এত ভালো নেতা, ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে সাহায্য করেছেন। সেটা নারীদের পর্দার ক্ষেত্রে হোক, সেটা হচ্ছে সাহায্যের ক্ষেত্রে হোক, সেটা চিকিৎসার ক্ষেত্রে হোক, সব ক্ষেত্রে তিনি অনেক অবদান রেখেছেন। আমি একটা জিনিস দেখেছি, যেখানে নারীরা সবসময় অবহেলিত হয়, সেখানে তাদের হচ্ছে পর্দার মধ্যে থেকে যে কিভাবে সচ্ছল করেছে সেটা উনিই দেখিয়েছে। এর জন্য আমি তার একজন মানে তাকে আমি একজন রোল মডেল হিসেবে দেখি।
আমি তারুণ্যের প্রথম ভোট আমি মাসুদ ভাইকে দিতে চাই। তিনি খুব সৎ এবং ভালো একজন মানুষ, আমরা তাকে চাই আমাদের ধান্দি গ্রামের একজন হিসেবে। তিনি খুব ভালো মানুষ, তিনি বিনা কারণে অনেকদিন জেলে, নদী ভাঙনের জন্য তিনি অনেক কাজ করবেন, আমরা তার কাছে আশাবাদী সে যাতে ভালো কাজ করতে পারে। আমরা আমি তরুণ হিসেবে আমার প্রথম ভোট আমি মাসুদ ভাইকে দিতে চাই। না, আমরা নিজে থেকে নিজে থেকে আর কি চাইছি যে মাসুদ ভাইকে আমাদের জন্য। উনি খুব সৎ লোক, আমরা জানি, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি। আমাদের গ্রামের জন্য ভালো কিছু উন্নতি হচ্ছে না, কিন্তু আমরা তার কাছে আশাবাদী তিনি ভালো কিছু আমাদের জন্য করবেন। আমি মেয়ে হয়ে তার কাছে আশাবাদী যে তিনি ভালো কাজ করবেন, তিনি মেয়েদের অনেক সেফলি রাখতে পারবেন, তার কাছে আমরা অনেক আশা করি।